একটা নিয়ত করে যাবো যে আজ থেকে আমরা 100% মুসলমান হবো। কারণ 100% মুসলমান হয়ে না মরলে আমরা বিনা হিসেবে জান্নাতটা পাবো না। হয়তো আমাদের ইমান থাকার কারণে আমরা অনেকে জান্নাত পাবো, কিন্তু অনেক আমার শাস্তি ভোগান্তি কবরে আযাবের পর লক্ষ লক্ষ বছর পর বা কিংবা হাজার হাজার বছর পর কেউ কেউ তারপরে জান্নাতে আসবে, অনেক হিসাব কিতাব এগুলো আপনারা জানেন। তো এই যে আমাদের 5 মিনিট 10 মিনিট জাহান্নামে থাকার আমাদের কোনো ক্ষমতা নেই। তা আমরা চাই যাতে 100% মুসলমান হয়ে আমরা বিনা হিসেবে জান্নাতে যাইতে চাই, যাইতে পারি। আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করে নেয়। এই যে আখিরাতের প্রস্তুতি আমরা এখন নেবো, যে কোনো মুহূর্তেই আমরা আখিরাত আবার মৃত্যু আসতে পারে। আমরা তো জীবনে যা কিছু করেছি আবার তওবা করে আবার 100% মুসলমান আপনারা যাতে হন, পূর্ণাঙ্গ কোরআনকে পারিবারিক জীবন থেকে রাষ্ট্রীয় পর্যায়ে মানতে যে 100% মুসলমান সব হক আমরা আদায় করবো, এই চেষ্টাটা থাকলে আপনার নিয়তটাও থাকে, এই অবস্থা মৃত্যুবরণ হলে আমরা কিন্তু 100% মুসলমানের কাতারে দাঁড়িয়ে পড়বো। আল্লাহ রাব্বুল আলামিন তখন আমাদের বিনা হিসেবে জান্নাত দিয়ে দেবেন। আমরা চাই উম্মত মুহাম্মাদের উম্মত হিসেবে আমাদের এইটা আমার বিনা হিসেবে আমরা জান্নাত যাইতে পারি, এইটা আমাদের মনে আপনারা বিশ্বাস রাখবেন, সেই অনুযায়ী কাজ করবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আপনারা আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, ভাইকে অসংখ্য ধন্যবাদ যে সুন্দর আলোচনা করেছেন। এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত আলোচনা নিয়ে আসছেন। আসলে জানাজার ময়দানে দীর্ঘ টাইম আলোচনা করার ময়দান কিন্তু নয়, আমরা নির্দিষ্ট সময়েই জানাজা হবে ইনশাআল্লাহ। মানুষ যেহেতু সামাজিক জীব, সমাজে বাস করতে হয়, সমাজের পক্ষ থেকে আমি সংক্ষিপ্ত সময়ের জন্য কিছু কথা বলার জন্য উদারত আহ্বান জানাচ্ছি ভাই মোহাম্মদ নূর আমিনকে। ভাইকে আমি সমাজের পক্ষ থেকে একটু কথা বলার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, মরহুম আমার ছোট ভাই, পাশাপাশি প্রতিবেশী, আমরা একসঙ্গেই বাস করি। সে অত্যন্ত ভদ্র, নম্র এবং সৎ স্বভাবের ছিল, এটুকু আমি জানি। আপনারা নিশ্চয়ই তার সম্পর্কে অবগত আছেন। সে অকালে ঝরে যাবে, আল্লাহর হুকুম, এটা মেনে নিতে আমাদের কষ্ট হলেও মেনে নিতে হবে। সে যাতে সামাজিকভাবে তার এক ভাই আমাদের সমাজে অন্তর্ভুক্ত, মেজো ভাই বাবু, আর সে আমার বাড়ির পাশেই বাড়ি হলো তার।
ওদের সম্পর্কে অত্যন্ত ভালো অবগত আছি আমরা। যতটুকু জানি যে তারা ভালো। আপনারা তার এই সবাই দোয়া করবেন সে যাতে পরপারে জান্নাতুল ফেরদৌস নসিব হন। আল্লাহ তাআলা তাকে জান্নাত ফেরদৌস দান করুন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। এবং তার পরিবারের
ধন্যবাদ ভাইকে তিনি মূল্যবান কথা রাখার জন্য। সময় আসলে স্বল্পতা, কথা বলার অনেকেই ছিল, কিন্তু সময় স্বল্পতার কারণে সকলকে দেওয়া সম্ভব হচ্ছে না। আমি।